देश में पहली बार कोर्ट ने किसी किन्नर को फांसी की सजा सुनाई है, क्योंकि किन्नर ने मुंह मांगा नेक न मिलने पर तीन महीने की मासूम बच्ची की किडनैपिंग के बाद दुष्कर्म कर उसकी हत्या करने जैसी घिनौनी वारदात को अंजाम दिया था।
আটই জুলাই দু হাজার একুশ, দক্ষিণ মুম্বাই আম্বেদকর নগর। একটি বাড়িতে মা তার তিন বছরের কন্যা সন্তানকে ঘুম পাড়াচ্ছিলেন। গ্রীষ্মকালে রাত হওয়ার জন্য দরজা খোলাই থাকতো। রাত একটা নাগাদ মা পরিশ্রান্ত হয়ে ঘুমিয়ে পড়েন। হঠাৎ রাত তিনটের সময় রান্নাঘর থেকে বাসনপত্র পড়ার শব্দে মায়ের ঘুম ভেঙে যায়। রান্নাঘরে বিড়াল ঢুকেছিল। মায়ের নজর তার পাশে শোয়ানো মেয়ের দিকে পড়ে, কিন্তু মেয়ে তার জায়গায় ছিল না। চিন্তিত মা বাবা তাদের সন্তানকে সারা বাড়িতে খোঁজ করেন। বাচ্চাটির বাবা সচিন আশেপাশে এলাকাতেও খোঁজ করেন, কিন্তু মেয়েটির কোনো খোঁজ পাওয়া যায় না। একটি তিন বছরের বাচ্চা নিজে থেকে কত দূরই বা যেতে পারে, আর কে কেনই বা তাকে কিডন্যাপ করতে চাইবে? বন্ধুরা, আমি সৌরভ, আর আজ আপনাকে শোনাবো একটি ট্রান্সজেন্ডারের প্রতিহিংসা কীভাবে একটি তিন বছরের বাচ্চার জীবন কেড়ে নেয়। আটই জুলাই দু হাজার একুশের সকালে সচিনের ঘরে বাচ্চা হওয়ার কথা শুনে একজন ট্রান্সজেন্ডার কানাই তাকে দেখতে এবং আশীর্বাদ করতে আসে। কানাই আশীর্বাদের বদলে এগারোশো টাকা, কিছু নারকেল এবং একটি বেনারসি শাড়ির দাবি করে। সেই সময় লকডাউন চলছিল। সচিনের সামান্য আয় দিয়ে এত কিছু দেওয়া সম্ভব ছিল না। সচিন কানাইকে দুশো টাকা দেয়, কিন্তু কানাইয়ের পুরো টাকাটাই দরকার ছিল।
तेरे को मैं दो सौ रुपये दिया है, अभी मैं नहीं पैसा दे सकती, कोरोना लगा है, काम धंधा नहीं है।
কানাই রাগে তাদের অভিশাপ দিয়ে বলে, তোদের কারুর ভালো হবে না, এবার দেখ আমি কি করি। এই বলে কানাই সচিনের বাড়ি থেকে বেরিয়ে যায়। সচিন আম্বেদকর নগরের একটি পুলিশ স্টেশনে নিজের মেয়ের মিসিং রিপোর্ট লেখান। সকালে ঘটে যাওয়া সমস্ত ঘটনা সচিন পুলিশকে জানায়। রাস্তার ধারে লাগানো সিসিটিভি ক্যামেরা থেকে পুলিশ তার অপরাধীকে শনাক্ত করতে পারে। এটা আর কেউ নয়, কানাই। কানাইকে পুলিশ খুঁজতে শুরু করে। এই খবর শুনে কানাই নিজেই পুলিশ স্টেশনে গিয়ে হাজির হয়। ঠিক ওই সময় সমুদ্রের ধার থেকে একটি বাচ্চার লাশ উদ্ধার হয়। পুলিশ সচিন আর তার স্ত্রীকে লাশ শনাক্ত করার জন্য ডেকে পাঠায়। দুর্ভাগ্যবশত এই লাশটি ছিল তাদের তিন বছরের কন্যারই। পুলিশের কঠোর জিজ্ঞাসাবাদে কানাই মুখ খোলে। কানাই জানায়, ওই দিন রাতে যখন সবাই ঘুমোচ্ছিল, কানাই আর তার বন্ধু সোনু সচিনের বাড়ি গিয়ে তার ঘর থেকে তার তিন বছরের কন্যাকে তুলে নিয়ে আসে। তারপর তার নির্যাতন করে সমুদ্রে ছুঁড়ে ফেলে দেয়। বাচ্চাটি সমুদ্রের জলে ডুবে মারা যায়। কানাই চেয়েছিল একজন ট্রান্সজেন্ডার যে কি করতে পারে তা সবাইকে দেখাতে। শুধুমাত্র একজন ট্রান্সজেন্ডার হওয়ার দোহাই দিয়ে কানাই একটি তিন বছরের শিশুকে পৈশাচিকভাবে নির্যাতন করে মেরেছিল। ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মুম্বাই সেশন কোর্ট এই কেসটিকে রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট বলে আখ্যা দেয়। কানাইকে পক্সো আইনে একটি তিন বছরের শিশুকে নির্যাতন ও হত্যার অপরাধে ফাঁসির সাজা শোনানো হয়। বাদাউনে দুই শয়তানের হাতে কীভাবে বলি হয় দুই নবজাত শিশু, এই কাহিনীটি শোনার জন্য নিজের স্ক্রিনের ডান দিকে ক্লিক করুন। পাগল প্রেমিকের জনসমক্ষে হত্যালীলা, এই কাহিনীটি শোনার জন্য নিজের স্ক্রিনের বাঁ দিকে ক্লিক করুন। আর বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার একটুও পছন্দ হয় তাহলে দয়া করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সৌরভ খুব শিগগিরই ফিরবো আর একটি সত্য অপরাধের ঘটনার সাথে।